আল্লাহ বলেন কসম বান্দা এ কথা বিশ্বাস করব মৃত্যু মানে শেষ নয় মৃত্যু মানে হারিয়ে যাওয়া নয় মানে সমাপ্তি না মৃত্যু মানে নতুন অধ্যায়ের শুরু এজন্য আমরা মৃত্যুকে কিতাবের ভাষায় ইন্তেকাল বলি ইন্তেকাল শব্দের অর্ শব্দ অর্থ হল স্থানান্তর শেষ হয়ে যাওয়ার হ্যাঁ এভাবে তিনি তার সত্তর বছরের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের ইতি টানলেন সমাপ্তি ঘটালেন বক্তব্য মারা দিল আর কি সত্তর বছরের বর্ণাঢ্য জিন্দগি অসংখ্য অনিয়ম দুর্নীতি ছিটারি বাটপারি। ওজনে কম দেওয়া হাজারো রকমের জুলুম এই সব কিছু করে উনি মৃত্যুবরণ করলেন সমাপ্তি শেষ আর কিছু নাই আর পরে আর কিছু উনি খাইয়া পইয়া উত্ত্বলাইস শেষ এ তো বেইমানের পর এ কার কথা ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া না মৌতু ওয়া না হাইয়া ওয়ামা ইয়ো হলি ইল্লা তাহার আল্লাহ বলে সমস্ত কাফের কথা হলো জীবন কেবল এখানে কেউ মরে কেউ বাঁচে এটাই জিন্দিগি এখানে কেউ বাইচা থাকলো কেউ মরে গেল যা হইলো ভালো মন্দ লাভ লোকসান হাসি আনন্দ ফুর্তি এটা শুধুই দুনিয়া শুধুই দুনিয়া আল্লাহ বলেন সরাসরি কোরআনে এটা কাফের কথা বেইমানের কথা বেইমানের কথা এজন্য ছেলেরা আমার তোমরা যারা বুঝে ফেলছো জীবন মানে নারী ছবি নাচ গান দৃশ্য মোবাইল সিনেমা নাটক মদ জুয়া বাবা ইয়াবা বন্ধুদের আড্ডা তো তুমি বেইমানের বুঝ বুঝছ ইমানদারের বুঝ বুঝো নাই তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি প্রকৃত বুঝ পাও নাই তুমি বঞ্চিত তুমি মাহরুম তুমি দুরভাগা তুমি ভদ্রুসে তুমি মন্দ হুল্লু মাউলউদ্দিন ইউলাদু আলা ফিত্তরা প্রত্যেকটি মানব সন্তান আল্লাহকে মানার স্বভাবজাত সৃষ্টিগত যোগ্যতা নিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ হয় অর্থাৎ মানুষ মাত্রই আল্লাহকে মানার আল্লাহর হুকুম মানার পূর্ণ যোগ্যতা দিয়েই আল্লাহ তাকে দুনিয়া ফাকিম মুজ্জাহক আলী দীন হানিফা ফিতরত ওয়া হিল্যতি ফতরান নাসা এটা কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলেন তুমি পুরোপুরি নিজেকে দীনের দিকে ফিরে আল্লাহ তালা প্রত্যেকটি মানুষকে ফিতরাত একটা দীন মানার স্বভাবজাত যোগ্যতা দিয়েই আল্লাহ তাআলা তৈরি করেছেন সৃষ্টি করছে আমরা রুকু করতে পারবো বলেই সেজদা করতে পারবো বলেই শরীরটাকে এভাবে সাজিয়েছে গরু একদম সোজা হইতে পারে না গাছ আবার উপর হইতে পারে না এক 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 সৃষ্টি অবস্থায় থাকে তা আমরা দাঁড়াইতেও পারি উপর হইতে পারি বসতে পারি শুইতে পারি মূল উদ্দেশ্য হলো ইবাদতের জন্য অর্থাৎ নামাজ পড়তে দাঁড়াইতেও হয় রুকুর জন্য উপুর হইতে হয় আর তাহিয়াদুর জন্য বসতে হয় সেজদার জন্য শুইতে হয় কপাল নামাইতে হয় জমিনের সাথে তো যেটা করতে হয় ওইটার যোগ্যতাও আল্লাহ তালা শরীরের মধ্যে দিয়েছে এমন একটা বিধান ইসলামী শরীয়তের যার টাকা নাই তাকে জাকাত দিতে বলে না যার টাকা নাই তাকে হজ করতে বলে না তাইলে অযৌক্তিক অবাস্তব একটা বিষয় বিষয় ইসলাম চাপায় দেয় যেটা পারবে বান্দা আল্লাহ তালা সেই যোগ্যতা দিয়েছেন তার মধ্যে ওই রকম এবং সুন্নার কোন হুকুম কাম বান্দার জন্য অসম্ভব অযৌক্তিক এমন নাই এটা যদি কেউ মনে করে বলে সে বেইমান সে কাফ সে যদি বলে যে এই জামানায় সুদের লেনদেন ছাড়া বাঁচা সম্ভব তো মনে রাখতে হবে আপনি কাফের আপনি এখনকার জামানার কোলাফেন এরুম হয়েছে এখনকার জামানার হেই হয়েছে মানে গুনাহের সমস্ত কিছুকে পরাজিত সৈনিকের মতো অক্ষম অপদার্থ দুর্বল মানুষের মতো কমজোরের মতো কিছু করার ছেলেটা নামাজ পড়েন না হুজুর আমার কিছু করার মেয়েটা পর্দা করেন না আমার কিছু করার স্ত্রী পর্দা করেন নামাজ পড়েন না হুজুর আমার কিছু করার ওনার কিছু করার মেয়ে একটা ফালতু লোক ওনার কিছু করার তাহলে এই যে অযৌক্তিক কথা এটা সম্পূর্ণ অজু আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহকে মানার যোগ্য সৃষ্টি করেছেন যিনি তিনি বলছেন আমি জন্য বানিয়েছি আমার হুকুম মানার জন্য বানিয়েছি তা আবার হুকুম মানার যোগ্যতাই নাই শরীরের মধ্যে তো হুকুম মানার জন্য বানাইছি তাহলে এটা কি হইতে পারে এ তো তাকলিফ মাল আপ যেটার সামর্থ্য নাই সেটা তার উপরে চাপানো এমনটা আল্লাহ তালা করেন আল্লাহ তালা জুলুম করতে পারেন নিশ্চয় আল্লাহ তালা এক জাররা জুলুম করে এক বিন্দু এক জাররা সামান্য পরিমাণও দিন পালনের নামে ইসলামের নামে কোনো জুলুম নেই ইসলামের সব কিছুই আদর ইনসাফ ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা আদেশ করছেন তোমাদের জন্যে প্রথম যেটা সেটা হলো আদল ইনসাফ ন্যায় পরায়ণতা সম ইসলামে কোনো বাড়াবাড়ি অতিরঞ্জিত জুলুম অসম্ভব অযৌক্তিক অপ্রাসঙ্গিক অবাস্তব কিচ্ছু নেই কিচ্ছু নেই কোরআন করিমের মধ্যে আছে ইউরিদ উল্লাহ বিকুমুল ইউসরা বলে ইউরিদ বিকুমুল আউসরা আল্লাহ তালা বলেন আল্লাহ চান তোমাদের জন্য সহজ করতে আল্লাহ তালা মোটেই চান না তোমাদের উপরে কঠিন কোরআন শরীফ আয় রসুল্লাহ সাল আলী সাল্লাম হচ্ছে আর দিন ইউসু দিন সহজ একদম সহজ মেয়ের বিয়েও সহজই ছিল ছেলের বিয়েও সহজ ছিল আমরাই সমাজের লোক দেখানো বিভিন্ন প্রথা বদরুসুম সামাজিক বিভিন্ন কুসংস্কার একটা একটা করে বিবাহ সাদের মধ্যে ঢুকাইতে ঢুকাইতে এটারে দশ লাখ টাকায় নিয়ে গেছে এটা পঞ্চাশ হাজার টাকার খরচ ছিল না এটারে আপনি নিয়ে গেছেন দশ লাখ এটার এত বেশি পরিমাণ আনুষ্ঠানিকতা এটার মধ্যে যোগ দিছে শেষ পর্যন্ত চার যেটা ভাল লাগে সে মুসলমানের একটি বিয়ের মধ্যে আপনি সব খুঁজে পাবেন তো মুসলমানের চিহ্ন কোনটা সেটা খুঁজে পাবেন নাচ গান বেশরা ফুর্তি ছেলেরা অবাধে মেয়েদের সামনে মহিলাদের সামনে ঘুরতেছে মহিলারা অবাধে পুরুষের সামনে ঘুরতেছে একসাথে বেড়া বেড়ি একই প্যান্ডেলের মধ্যে একই হাইয়েস্ট গাড়ির মধ্যে বইয়া বারো চোদ্দ জন বেড়া পুরুষ মহিলা যাইতা যাইতেন বাহ কোথায় দিন কোথায় শুরু কোথায় আধুন কেচ্ছু খবর

অতপর নবী সাল বলেন অতপর ওই সন্তানের মা বাবা পরিষ্কার হাদিস মা বাবা সন্তানটিকে বাচ্চাটাকে ইহুদি বানিয়ে দেয় খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বেইমান সাত বছরের বাচ্চা ছয় বছরের বাচ্চা ঘরের মধ্যে বসে রঙ্গিন টেলিভিশন দেখে আদিন নাচ গান কার্টুন গেমস তো এই তত বড় টেলিভিশন এইটা এটা কি এই বাচ্চাটাই কান্ধে করে আনছে ঠিক না কথা বলেন না কেন এই বাচ্চাটাই তো ঘরে আনছে এটা কে আনছে অভিভাবক ঘরওয়ালা কি তাহলে ওই জালেমে তো বাচ্চাটাকে নষ্ট করে নিজের মুখে বিড়ি কথায় কথায় গালি দেয় এই বেটায় ছেলেটা রে কোলা ফুত মানুষ কি মানুষ তো বেটা তোর মতো মানুষই তো বিড়ি ঘাবি না কথায় কথায় গাল বলে কি বললেন আপনি আপনি সন্তানকে দেখাইলেন কি মহিলা নিজেই পুকুরের পারে খোলামেলা গোসল করে এই মহিলা তার মেয়েকে কিভাবে দিন শেখাবে মানুষ করবে মহিলা নিজেই বেপর্দা চলে এই মহিলা তার মেয়েকে কিভাবে বক্র বানাবে শিখাবে কিভাবে যার নিজের মধ্যে এই জন্য বললাম এতটা পিচ্ছি বাচ্চা আপনি দেখেন তো এই বাচ্চার হাতে মোবাইল দিয়ে আসে নিশ্চয়ই তার কোনো অভিভাবক মিছে বাচ্চা মানুষ ও বাচ্চা মানুষ তো কান্দে কান্দে কি কান্দে কি মানুষ মরে যায় কথা বলেন না কানলে মরে যায় মানুষ কানলে কি হয়েছে কতক্ষণ কাঁদবে আঠারো ঘন্টা চব্বিশ ঘন্টা কাঁদবে সে তার শরীরে বল করে যাবে না কতক্ষণ কান আহ আস্তে আস্তে ঠিক হয়ে যায় জোর বাচ্চা মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যায় মানে এখন বাদ দিয়ে লাগছে আমি সবসময় বলি ফেলে রাখলে লোহাও মাটি হয়ে যায় তাহলে ফেলে রাখলে কোনো জিনিস আস্তে আস্তে ঠিক হয় না নষ্ট হয় কোনো জিনিস ফেলে রাখলে ঝমকার দেয় কোন জিনিস ফেলে রাখলে নষ্ট হয়ে যায় বাচ্চাটাকে ছেড়ে দিলে ফেলে রাখলে জিনিস আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে ঠিক হবে না আস্তে আস্তে অসভ্য বেয়াদ আস্তে আস্তে চরিত্রহীন বারো বছরের বাচ্চা তেরো বছরের বাচ্চা সামান্য লজ্জা সরমও নাই কার সামনে খাইতে কথা বলতেছে কার সামনে মোবাইল দেখতেছে কোথায় দাঁড়াইয়া পেশাব করতেছে কোন ছোট ছেলে সমবয়সীদের সাথে আড্ডা দিতেছে কে দেখতেছে কে দেখতেছে না এত বড় আদব হয়ে গেল মা বাবার আশ্রুতি মা বাবার ভাষণ গত পরশুদিন আমি একটা মহাসড়কে রাস্তার পাশে আমি একজনের জন্য আমার গাড়ি একটু থামাইয়া দাঁড়াইছি হঠাৎ দেখি পাশে রাস্তার পাশে আট নয় জন ছেলে সব উচ্চ তেরো চোদ্দ বছর বয়স সবগুলো ছেলে এরা আমি গুনছি আটজন বা নয়জন এরা একটা সিগারেট একজনে টান টানে এরপর আরেকজন করে সে কতক্ষণ টানে আবার আবার এর মুখের ধোঁয়াটা ওই কি পরিমাণ অসভ্য চিন্তা করুন কি পরিমাণ অসভ্য মহাসড়ক প্রতি মুহূর্তে সেকেন্ড সেকেন্ড মানুষ আসা যাওয়া গাড়ি সিনজি প্রাইভেট কার বাস ট্রাক চলতেছে না কোনো খবর আর এটা কি ধরনের জন্য কে তারে এভাবে নষ্ট করবে তার মা কে তার বাবা কোথায় তার অভিভাবক তার ভবিষ্যৎ কি তার আগামী দিন কি সে সামনে যাবে কিভাবে আগাবে কি জীবন গড়বে কি দুনিয়ার জীবনই বা কিভাবে গড়বে আখেরাতের জিন্দি কি বা কিভাবে এত ফালতু মানুষ এত গাফেল মানুষ এত দুনিয়ার জীবনেও ব্যর্থ অকর্মণ্য অপদার্থ গাফেল এ তো দুনিয়া সফল হয় না আখেরা তো হবেই না কুরআন শরীফে আছে ছেলেরাও শুনো ভাই কুরআনুল কারীমের মধ্যে আছে কবোনামায় کرام কুরআনুল কারীমের মধ্যে আছে ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস আমি জাহান্নামকে পূর্ণ করব অনেক বিপুল পরিমাণ মানুষ এবং জিন দিয়ে তো এখানে লম্বা আয়াত এই আয়াতের লাস্ট কথাটা হলো আল্লাহ বলেন যত লোককে আমি আল্লাহ জাহান্নামে দেব সমস্ত জাহান্নামির জাহান্নামে যাওয়ার প্রধান কারণ কি একসাথে কারণ হইল এই আয়াতের শেষ আল্লাহ দালা বলে সমস্ত জাহান্নামি জাহান্নামি হওয়ার একত্র কারণ হল এরা ছিল সকলেই গাফেল কি ছিল ভাইয়া

অথচ তবুও সে আমি আল্লাহর থেকে বিমুখ হয়ে কাফেল হয়ে আছি কাফেল রাফেল আশেরাত একদম সামনে আশের কোরআন কারিম আল্লাহ তাআলা বলেন ইন না উম ইয়ারব নাহুম আল্লাহ বলে কাফের বেঈমান নাফরমান পাপী অভদ্র জালেম সে জাহান্নামকে মনে করে অনেক দূরে আমি তো আল্লাহ দেখি একদম কাছে আমি তো দেখি কাছে বান্দা তুমি তো মনে করছো অনেক অনেক তুমি মনে করছো ষাট বছর হায়াত আরো দিন ফুটতি করি তুমি মনে করছো চল্লিশ বছর হায়াত আরো কিছুদিন ফুটতি করি আল্লাহ তালা বলেন তুমি কবরের এক রাত পেরে সানির মনে হবে হাজার কোটি বছর তখন দারুজুলমেলা একেতু অল্প বলুক ইলাই ফিয়াওমিন কান আ মিক দারু খামসিন আলিফাসান আল্লাহ তালা বলে বান্না হাশরের ময়দানে যখন দাঁড়াবা তখন দেখবা যে হাশরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর আমি আর আমার দাদার বয়স মিলাই নিই হবে ঠিক না কথা বলেন আমার বংশের কম্পকে আঠারো বিশ জনের হায়াত একত্র করলে পঞ্চাশ হাজার হয়ে যাবে তা আমরা এখানে যারা বস্তি করে নিচে ডানে বান আমাকে সবার চোদ্দ গোষ্ঠীর হায়াত মিলে এলে ওগুলি বলেন একদিন একদিন আসরের ময়দান কতদিন মোট সেটা আল্লাহ একদিনের হিসাব বলছে আল্লাহ পঞ্চাশ হাজার বছর তাহলে যদি দুই দিন হয় এক লক্ষ বছর যদি তিন দিন হয় তো দেড় লাখ বছর হিসাব করে সর্বশেষ যে কবরে যাবে হাদিসের বর্ণনা দ্বারা মহাদিস গ্রামের কেউ বলেন হতে পারে শেষ ব্যক্তিকেও কবরে থাকতে হবে চল্লিশ হাজার বছর তো এখন যারা মরছে আরো আরো চোদ্দশো বছর আগে যারা মারা গেছে ইব্রাহিম আলাহিসাল্লামের জামানায় যারা মারা গেছে নুম আলাই সাল্লামের জামানায় মার তারা মারা গেছে তারা ভাই আজকে কত হাজার বছর কবরে পড়ে আছে কবরে আজাব হচ্ছে তো হচ্ছে কি পরিমাণ সময় গেছে আরো কতদিন যাবে কেউ তো জানে না আল্লাহ তালার কাছে কেবল কেয়ামতের নির্ধারিত এল আল্লাহ ছাড়া কেউ জানে কেউ জানে না তখন ইসরাফিল ফুঁ দিবে কিন্তু ফুঁ দিবে এটা নিশ্চিত ইজ আ ওয়াকাতিল ওয়া ফে লে আল্লাহ বলে কেরামত সম্পর্কিত যে ঘটনাটা বান্দা ইসরাফিল ফুঁ দিলে পৃথিবীটা ধ্বংস এই ঘটনাটা ঘটবেই লাইস আলি ওয়াকাতিহা কে বলেন এই ঘটনাটি ঘটার ব্যাপারে বান্দা এক জান্না মিথ্যার কোনো সম্ভাবনা নাই কোন সম্ভব বন্ধু আমার বাবারাও নজওয়ানরাও আমিও আপনারা সবাই মিলে এটা বোঝা উচিত আমাদের জীবনের সবচেয়ে বড় জিন্দিগি সৌন্দর্যের জীবনটা সুন্দর হওয়া উত্তম হওয়া জীবনটা কাজে লাগা এক্ষেত্রে একটা জিনিস গুরুত্বপূর্ণ কোরআন ক্যারিমের তিনটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় পুরো কোরআনের আলোচ্য বিষয় এর মধ্যে একটা হলো আখেরা তিন জিনিস কোরআনে আলোচনা এক হলো তাও হিদ দুই হলো রিসালাত তিন হলো আখের এক হলো এইটা আল্লাহ পাকের পরিচয় আল্লাহ ছাড়ার কেউ নাই আল্লাহ তালার জাত ও সিফাতের বহু রকমের পরিচয় আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে তুলে ধরছে আর হলো রিসালাত মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল্লাফ আলীহাস নাহ্লামের মাধ্যমে তার জিন্দিগি তার দ্বারা বর্ণিত হুকুম আহকাম আমল বিবাদত বন্দিগি এই সব কিছু আর হল আল্লাহতালা বুঝছেন আমার প্রতি বিশ্বাস আমার রসুলের প্রতি অনুসরণ আমার হুকুম মানার এই সবকার মূল কারণের আসেন যদি শুধু দুনিয়া হইতো তো তুমি মানো বা না মানো খাইয়া কুইরা পেশাব পায়খানা কইরা খাইয়া দাইয়া ময়রা চিত্তিয়া শেষ খালাস